নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। ধনুরাশির জাতক জাতিকারা প্রস্তুত তো? কারণ আগস্ট মাসের 11 থেকে 17 তারিখ পর্যন্ত সময়টা হতে চলেছে আবেগ, আনন্দ আর সম্পর্কের উষ্ণতায় ভরপুর। এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবন এমনভাবে আলো ছড়াবে যে চারপাশের মানুষও আপনার ইতিবাচক এনার্জিতে প্রভাবিত হবে। দাম্পত্য জীবনে নতুন করে প্রেমের সুবাস ছড়িয়ে পড়বে। যারা সিঙ্গেল তাদের জন্য এই সময়টা আত্মবিশ্বাস বাড়ানোর এবং মানুষের এবং নতুন মানুষের নজরে আসার দুর্দান্ত সুযোগ। চলুন এবার এক একে দেখে নিই আপনার প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত প্রেম জীবনের পূর্বাভাস নিয়ে আমরা আলোকপাত করব। তো এই সপ্তাহে ধনুরাশির জাতকদের প্রেম জীবন থাকবে ইতিবাচক আবেগে পূর্ণ। বৃহস্পতির শুভ প্রভাবে আপনার মনে হবে প্রিয় মানুষটির সাথে সময় কাটানো যেন মানসিক চাপ কমানোর সেরা ওষুধ। আপনি বুঝতে পারবেন সম্পর্কের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়ার মধ্যে। প্রেমিক প্রেমিকার প্রতি আপনার আন্তরিকতা এবং ছোট ছোট সারপ্রাইজ তাকে আরো কাছে টেনে আনবে। এই সময় সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য যোগাযোগ হবে সবচেয়ে বড় চাবিকাঠি। খোলামেলা আলাপ ও নিজের মনের কথা প্রকাশ করা আপনাদের মাঝে ভুল বোঝাবুঝি দূর করবে। যাদের সম্পর্ক নতুন তারা এই সপ্তাহে একে অপরকে আরো ভালোভাবে জানার সুযোগ পাবেন। এছাড়া যারা দূরত্বে আছেন ভিডিও কল, চিঠি বা ছোট উপহার দিয়ে ভালোবাসার উষ্ণতা বজায় রাখতে পারেন। এই সময়ে রোমান্টিক পরিবেশ তৈরি করলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনাও বাড়বে। আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব শুধু প্রিয়জনকেই নয়, আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করবে। বিবাহিত জীবনের পূর্বাভাস নিয়ে যদি আমরা কথা বলি, তো বিবাহিত জীবনে এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জন্য আসছে আনন্দ ও হৃদ্যতার এক সুন্দর মেলবন্ধন। বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের মধ্যে বোঝাপড়া, ধৈর্য এবং সংবেদনশীলতা বাড়াবে। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে আরো সম্মান করতে শুরু করবেন। সন্তানদের সাথে সময় কাটানো সম্পর্কের উষ্ণতা বহুগুণে বাড়াবে। হয়তো কোনো পারিবারিক আড্ডা, একসাথে বাইরে ঘুরতে যাওয়া বা ঘরে বসে গেম খেলার মুহূর্ত আপনাদের মনে নতুন স্মৃতি তৈরি করবে। এতে সংসারের টানাপোড়েন অনেকটাই কমে যাবে। আপনি যদি কোনো বিষয় নিয়ে জীবনসঙ্গীর সাথে মতবিরোধে থাকেন, এই সময়টা সেই দূরত্ব কমানোর জন্য উপযুক্ত। খোলামেলা কথা বলা, একে অপরকে মনোযোগ দিয়ে শোনা এবং সমস্যাকে বড় না করে সমাধানের পথে এগোনো, এই তিনটি বিষয় সম্পর্কের স্থিতি বজায় রাখবে। এছাড়া সংসারের দায়িত্ব ভাগাভাগি করে নেওয়া এবং একে অপরের কাজের প্রশংসা করা সম্পর্কের বন্ধনকে আরো শক্তিশালী করবে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন প্রতিদিনের ছোট ছোট ভালোবাসায় মুহূর্তগুলো আসল সুখের উৎস। সিঙ্গেলদের জন্য কি পূর্বাভাস রয়েছে চলুন দেখে নেওয়া যাক।
যারা সিঙ্গেল তাদের জন্য এই সপ্তাহটা আত্মবিশ্বাস ও ইতিবাচক এনার্জিতে সেরা সময় হতে চলেছে। বৃহস্পতির প্রভাবে আপনার হাসি খুশি ও উজ্জ্বল উপস্থিতি অন্যদের কাছে আকর্ষণীয় মনে হবে। যদিও নতুন সম্পর্কের সুনির্দিষ্ট প্রস্তাব নাও আসতে পারে, তবুও সামাজিক যোগাযোগের মাধ্যমে নতুন মানুষের সাথে পরিচয় ঘটতে পারে। আপনার জীবনে এমন মানুষ প্রবেশ করতে পারে যারা শুধু রোমান্টিক নয়, বরং মানসিকভাবে আপনাকে সমর্থন দেবে। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ এবং নতুন জায়গায় যাওয়া, এই সবই আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। এই সময়টা প্রাক্তন সম্পর্কের স্মৃতিতে আটকে না থেকে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য উপযুক্ত। নিজের শখ, আহ্লাদ ও ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিলে শুধু মানসিক শান্তি পাবেন না, বরং ভবিষ্যতে উপযুক্ত সঙ্গী পাওয়ার সম্ভাবনাও বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে যেমন আছেন তেমনই গ্রহণ করুন। আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠবে। সম্পর্ক ভালো রাখতে করণীয় কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহে সম্পর্ক ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষায় একটি বিশেষ উপায় দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দরিদ্র ব্রাহ্মণদের খাবার দান করুন। এই আধ্যাত্মিক ও মানবিক কর্ম শুধু আপনার সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে না, বরং জীবনে সৌভাগ্য ও মানসিক শান্তি আনবে। দান করার মধ্যে এক ধরনের ত্যাগ, সহানুভূতি এবং স্নেহ থাকে, যা আপনার চরিত্রকে আরো উজ্জ্বল করে তোলে। সম্পর্কের ক্ষেত্রে এই মানসিকতা আপনাকে আরো ধৈর্যশীল ও সহমর্মী হতে সাহায্য করবে। যখন আপনি অন্যকে সাহায্য করেন, তখন এক ধরনের ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রভাবিত হয়। এই শক্তি শুধু আপনার মনকেই প্রশান্ত করে না, বরং সম্পর্কের টানাপোড়েন কমিয়ে আনে। তাই এই সপ্তাহে আপনার সঙ্গী বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে এই দান কর্মে অংশ নিতে পারেন। এতে সম্পর্কের মধ্যে একসাথে কিছু করার আনন্দ তৈরি হবে, যা আপনাকে আরো কাছাকাছি আনতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।